আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আজকে গাড়ির একেবারে সাদা গাড়ির মেলাতে চলে আসছি। একেবারে সুন্দর পরিবেশে দেখতে পাচ্ছেন যে আকাশে বৃষ্টি হচ্ছে, আর আমরা চারটা সাদা গাড়ি নিয়ে আজকে দাঁড়িয়ে আছি। মানে গাড়ির ভিডিওগুলো, মানে গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানাবো গাড়ির বিষয়ে। তো গাড়িগুলা খুবই আকর্ষণীয় গাড়ি। এই গাড়িতে বারো জন যাত্রী বসতে পারে, একসাথে বারো জন যাত্রী এই গাড়িটায় বসতে পারে। এবং গাড়িটা steering system, disc brake system. এছাড়া গাড়িটায় পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আর মোটর হিসাবে এক হাজার ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। এই সব কিছু সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, এই চারটি গাড়ি একই মডেলের গাড়ি। এই মডেলের যে কোনো একটি গাড়ি আপনি তিন লক্ষ সত্তর হাজার টাকায় অল কমপ্লিট পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ থেকে। তো গাড়ি সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত জানাই। সর্বপ্রথম আমরা দাম তো বলেছি আপনাদেরকে, আর আমরা বলেছিলাম গাড়িগুলা স্টারিং সিস্টেম। হ্যাঁ, এই গাড়িগুলা সুন্দর স্টারিং সিস্টেম, যেটা প্রাইভেট কারের স্টারিং ব্যবহার করা হয়েছে এই গাড়িটাই, যেটা লক সিস্টেম, যখন আপনি চাবি বের করে নেবেন সুন্দরভাবে লক হয়ে যাবে গাড়িটাই। ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। গাড়িটার সিকিউরিটির দিক থেকে আমরা বেশি নজর দিয়েছি, যাতে করে গাড়িটা চলার পথে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা ইনজুরি কোনো ঝামেলায় না পড়ে। এই জন্য আমরা গাড়িটায় চার চাকায় ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। এবং সুন্দর একটি স্টারিং এর সাথে আমরা সুন্দর ডিজিটাল মিটার ব্যবহার করেছি। এছাড়া ড্রাইভারের আরামের দিকে নজর দিয়ে আমরা কিন্তু ড্রাইভারের জন্য দুইটি ফ্যানের ব্যবস্থাও করেছি, যেটা ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন হয়তো। দুইটি ড্রাইভারের জন্য ফ্যান ব্যবহার করেছি। এবং গাড়িটার সৌন্দর্য আরো এক ধাপ আগানোর জন্য আমরা সুন্দরভাবে চাকাতে কিন্তু রিং পার্ট ব্যবহার করেছি, যেটা গাড়িটাকে আরো এক ধাপ সৌন্দর্য করে তুলছে। আর এই গাড়িগুলোতে বারো জন যাত্রী যে শুধু বসতে পারবে এমনটা না, বারো জন যাত্রী কিন্তু খোলামেলাভাবে খুব সুন্দরভাবে বসতে পারবে। দেখতে পাচ্ছেন যে পুরো গাড়িটাই কিন্তু খোলামেলা এটা, এবং এটার স্পেস কিন্তু অনেক বড়। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি কিন্তু অনেক লম্বা, এই যে এটা কিন্তু সব জায়গায় একই রকম। এই দেখেন কতখানি, প্রায় দশ ইঞ্চি এগারো ইঞ্চি মতো জায়গা আমি বসার পরেও কিন্তু রয়েছে এই জায়গাটায়। অর্থাৎ আপনি কিন্তু খুব আরামে স্বাচ্ছন্দ্যভাবে এই গাড়িটায় বসতে পারবেন সব জায়গায়, সামনে পেছনে সব জায়গায় মোট বারো জন যাত্রী একসাথে বসতে পারবেন। এছাড়া গাড়িটাতে আমরা মেটালের ছাদ ব্যবহার করেছি, যেটা মেটাল দিয়ে সম্পূর্ণ তৈরি করেছি, এবং যাতে আরও একটু মজবুত হয় যার জন্য নিচের দিকে আমরা আরও একটা সেফটি রেল ব্যবহার করেছি। এখন হয়তো অনেকেই ভাবছেন যে এই গাড়িটি এত বড় গাড়ি বারো জন যাত্রী নিয়ে কিভাবে ব্যাটারিতে চলবে। হ্যাঁ, আমরা এই গাড়িটি ব্যাটারিতেই চালাচ্ছি এবং ব্যাটারিতেই চলবে, সেইভাবেই গাড়িটি তৈরি করা হয়েছে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি চলতে পারে। আপনি চাইলে অল্টারনেট যে কোনো ব্যাটারি এই গাড়িটাই ব্যবহার করতে পারেন, যে ব্যাটারি আপনার পছন্দ হয়। যেমন এই গাড়িটাই দেখেন আমরা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছি। ভাই একটু যদি এই ব্যাটারিটা একটু দেখাতেন।
আমরা এই গাড়িটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট আবার লিড অ্যাসিড ব্যাটারিও কিন্তু ওই গাড়িগুলোতে রয়েছে। আপনার যেমন ধরনের ব্যাটারি ইচ্ছা সেই ব্যাটারি দিয়েই এই গাড়িটাই ব্যবহার করতে পারবেন। এছাড়া আমরা মোটর হিসাবে এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি, যেই মোটরের সাহায্যে গাড়িটা ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে দৌড়তে পারে। এবং যে ব্যাটারি ব্যবহার করেছি লিড অ্যাসিড ব্যাটারি, এই ব্যাটারির সাহায্যে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এই গাড়িটা। গাড়িটি অনেক বাইপাসে ব্যবহার করা যেতে পারে। যেমন আজকের এই গাড়িটি দেখতে পাচ্ছেন কলেজ বাস, এটি কলেজে ব্যবহার করা হবে, প্রাইভেট একটি কলেজে। এবং এই গাড়িটি কিন্তু বিডিআর যারা বর্ডার গার্ড রয়েছে, অর্থাৎ তাদের একটি প্রাইভেট স্কুলে ব্যবহার করা হবে। তাদের স্টিকারটা দেখতে পাচ্ছেন যে তাদের। এছাড়া এরকম গাড়ি কিন্তু আপনি চাইলে ভাড়াতে চালাতে পারেন, অর্থাৎ যাত্রী সেবাতে ব্যবহার করতে পারেন, অথবা অন্যান্য যে কোনো বাইপাসে কিন্তু এ ধরনের গাড়িগুলা ব্যবহার করতে পারেন। গাড়িগুলা দেখতেই যে শুধু সুন্দর এমনটা না, গাড়িগুলা চালিয়ে গাড়িতে চড়ে সব দিক থেকেই কিন্তু গাড়িগুলা অসাধারণ একটি গাড়ি। এখন হয়তো মনে মনে ভাবছেন যে এই গাড়িগুলা কোথায় পেয়ে যাব। গাড়িগুলা পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। হ্যাঁ, মামুন ওয়ার্কশপে আপনি এই সুন্দর গাড়িগুলা পেয়ে যাবেন। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আমি গাড়ির দামটি আরও একবার বলছি, এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর এবং স্টিয়ারিং সিস্টেম, ডিস্ক ব্রেক সহকারে এই গাড়িটি অল কমপ্লিট, দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। গাড়ি সম্পর্কে যদি আপনাদের আরও বিস্তারিত কিছু জানার থাকে সরাসরি চলে আসতে পারেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন মামুন ভাইয়ের সাথে। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।